আলহামদুলিল্লাহ, আমি আমার বাড়ির ছাদের উপরে সবজির বাগান করলাম। ছাদ বাগানে সবজির বাগান করলাম। এ হচ্ছে লাউ গাছ। এই যে লাউ গাছে একটা লাউ আসছে, আরেকটা লাউ আসছে। যেগুলো ফুল লাউ, অনেকগুলো ফুল আসছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এটা হচ্ছে শাল কুমড়া বলে। শসা গাছ আছে এখানে। এগুলো করলা গাছ। এই যে করলা গাছ, করলা আসছে, এই করলা আসছে, করলা আসছে। করলা গাছে অনেক ফুল ধরছে। এটা হলো শসা গাছ। শসা গাছগুলো এখন অনেক ছোট। শসা আছে। এটা মিষ্টি কুমড়া আছে এখানে, করলা আছে, কুমড়া ফুল, মিষ্টি কুমড়া এইভাবে গেছে। এটা হলো বরবটি গাছ, বরবটি গাছ। এটা হলো চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছ এখন উপরে দিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে ঝিঙ্গা গাছ। ঝিঙ্গা গাছে ফুল আসছে। এই ঝিঙ্গা গাছ উপরের দিয়ে অনেক দূরে গেছে। এ হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, বেগুন গাছ। কুমড়া গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। লাউ গাছগুলো অনেক সুন্দর।
অনেক বড় করে মাচা দিলাম, অনেক বড় করে মাচা দিলাম। আর একটা ঝিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ, মাটি মাটির নিচ থেকে ছাদের দিকে দিতেছি। অনেক উপরে উঠছে, ছাদের কাছাকাছি চলে গেছে। এগুলো নিচ থেকে ছাদে। এ আর একটা চাল কুমড়া গাছ, লাউ গাছ, এই যে নিচ থেকে ছাদের দিকে দিতেছি এভাবে জাল দিয়ে। আর একটা আছে শসা গাছ, এগুলো বস্তার মধ্যে দিছি। শসা গাছ, ঝিঙ্গা গাছ এই উপরে দিয়ে যাচ্ছে। আর একগুলো শসা গাছ এভাবে উপরে দিয়ে যাবে, জাল দিয়ে এভাবে উপরের দিকে যাবে। ছাদে উঠে দিচ্ছে এগুলো নিচ থেকে।